কাল রাতে ঝড় হয়েছে, ঝড়ে প্রচুর আম পড়ে গেছে, এক্সেস আম হয়ে গেছে। এতটা আম তো খাওয়া যাবে না, তার জন্য আমগুলোর শুটকি করে নেব, মানে আমচুর করে নেব। আমাদের এখানে প্রচুর আমের বাগান, একটু ঝড় হলে আমে ঢেরাঢেরি, বাজারেও কেউ নেয় না, মানুষও খায় না, গরুও খায় না, কেউ খায় না। তার জন্য এরকম শুটকি করে নিচ্ছি, যাতে যখন আম থাকবে না তখন ছোটো মাছ কচু দিয়ে অনেক কিছুই আমচুর দিয়ে খাওয়া যায়, খুব টেস্ট লাগে। এগুলোকে রোদে শুকিয়ে আমচুর করে নেব আর সারা বছরের জন্য স্টোর করে রাখবো। এগুলোকে রোদে শুকিয়ে নেব।